ভিতরে এমন একটা দল থাকা উচিত যারা মানুষদেরকে ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে। তো আমি আল্লাহ তাদের ব্যাপারে বলছি, শুনে নাও, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো প্রকৃত সাফল্য কাম, এরাই হলো প্রকৃত কামিয়াব, এরাই হলো প্রকৃত সাকসেস। তাহলে আল্লাহ যাকে সাকসেস বলবে, আল্লাহ যাকে কামিয়াব ঘোষণা করবে, ওই লোকের কোনো টেনশন রবে না, ওই লোকের কোনো চিন্তা রবে না, রবে না। তাহলে তুমি যদি নিজেকে কামিয়াব বলতে চাও, নিজেকে যদি সাকসেস বানাতে চাও, মানুষদের ভালো কাজের আদেশ করতে হবে, তাহলে আল্লাহর নজরে তুমি হবে সবচাইতে কামিয়াব। সূরা ফুসসিলাতের 33 নম্বর আয়াত আল্লাহ বলছেন, কোথা দেবে কোথা দাও তাড়াতাড়ি, দাও তাড়াতাড়ি। সূরা ফুসসিলাতের 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারাই হলো কামিয়াব, তারাই হলো সাফল্য কাম নয়, বরং আল্লাহ সূরা ফুসসিলাতে বলছে, যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, যারা মানুষদেরকে দ্বীনের দিকে ডাকে, ওদের কথা সবচেয়ে ভালো। এ কথা স্বয়ং আল্লাহ বলছেন যে তাদের কথাই সবচেয়ে ভালো। আমি আব্দুর রহমান রাজনীতি করি, মনে করেন বজরং, বিজেপি, টিএমসি আর কিছু করি, আমি আপনাকে বলছি ভাই আপনারা আমার দল করেন, আমার নজরে আমি ভালো, ইনার নজরে উনি ভালো, আপনার নজরে আপনি ভালো। তা আমি আমার নজরে আমি বেশ ভালো লোক, আমি আমার দিক থেকে আমি ভালো। তখন আপনি বলছি ভাই আপনি যে দল করছেন ওটা খারাপ, আপনি আমার দিকে আসেন। আল্লাহ বলছেন এই লোকটা চিটিংবাজ, এই লোকটা ভালো নয়। আল্লাহ বলছে এই লোক ভালো নয়, যে নিজের দিকে ডাকে ওই লোক ভালো নয়। আপনি আপনার মতন আপনি আপনার দলের রাজনীতির পার্টির দিকে ডাকছেন, আল্লাহ বলছেন ওর কথা ভালো নয়, ওর কথা শোনা যাবে না। আল্লাহ বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন শুনে নাও, কার কথা ভালো, কার কথা ভালো, আল্লাহ বলছেন শুনে নাও। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চাইতে আর কার কথা ভালো হতে পারে? ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে, আহসান হতে পারে? যে লোকটা দাআইয়ান ইলাল্লাহ, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, দ্বীনের পথে ডাকে, মানুষদেরকে ভালোর দিকে ডাকে, ওয়া আমিলা সালেহা, এবং সে নিজে ভালো কর্ম করে, নিজে ভালো কাজ করে আর আল্লাহর দিকে ডাকে, কোনো দলের দিকে নয়, কোনো মতের দিকে নয়, স্বয়ং আল্লাহর ইবাদতের কথা বলে, আল্লাহর পথের দিকে আহ্বান করে। অকলা, এবং সে নিজে বলে, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি হলাম প্রকৃত মুসলিম, আমি হলাম আত্মসমর্পণকারী, আমি তোমাকে তোমার রবের দিকে চাইছি বান্দা, আমি তোমাকে তোমার রবের দিকে চাইছি। তো আমার আল্লাহ বলছে, এই লোকের কথা সব চাইতে ভালো বান্দা, তোমরা তার কথা গ্রহণ করো, কামিয়াব হয়ে যাবে, সফল হয়ে যাবে, সাকসেস হয়ে যাবে। তাহলে যে লোকটা মানুষদের ভালো কাজের দাওয়াত দেয়, দ্বীনের পথে আহ্বান করে, ওই লোক আল্লাহর নজরে সব চাইতে ভালো, ওই লোকটা হলো প্রকৃত কামিয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দাউদের হাদিস, আফজাল দাওয়াতের কথা বলতে গিয়ে আল্লাহর নবী বলছেন সবচেয়ে উত্তম দাওয়াত কোনটা? বলছে জালেম শাসককে হকের দাওয়াত দেওয়া, জালিম শাসককে হকের দাওয়াত দেওয়া সবচেয়ে ভালো দাওয়াত হচ্ছে এইটা, যে জালেম শাসক বাদশা আমির, ওকে হকের দাওয়াত দেওয়া, তার কাছে হকের কথাটা পৌঁছে দেওয়া। শহীদের সর্দার কে? তা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বলছেন শহীদের সর্দার হলো হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে তার সঙ্গী হবেন কে? তার সঙ্গী হবেন ওই ব্যক্তি যে একজন জালেম শাসকের কাছে হকের দাওয়াত নিয়ে গেল, আর ওই জালেম শাসক আমির ওই হকের দাওয়াতকারীকে, দাওয়াত দেনেওয়ালাকে হত্যা করলো। ওই লোকটা হচ্ছে শহীদ। ওই লোকটার শহীদ কার মতন? বলে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন। যে হযরতে হামজা রসুলের চাচা সর্দার হবে শহীদের, তিনার মতন হলো ওই ব্যক্তি যে জালেম লোককে, জালেম বাদশাকে হকের দাওয়াত দিতে গিয়ে শহীদ হয়েছে। বন্ধুরে আমার, তাহলে দাওয়াত
একটা দানের ঘোষণা করে দেন আগে তো, যে কাজ করেন।
একটু পরে বলছি, আপনারা এত বেহুশ হয়ে গেলে কি করে হবে, কিছুক্ষণ বলতে দেন। তো হ্যাঁ, কি বলছে? হ্যাঁ, তো দাওয়াতের কথা বলছিলাম আপনাদেরকে। তাহলে শহীদের ব্যাপারে এসছে যে আপনার কিনা মুজরিম জালেম বাদশাকে দাওয়াত দিতে গিয়ে শহীদ হলো, ওই লোকটা হবে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা হবেন জান্নাতে শহীদের সর্দার হবেন। তাহলে আপনাকে দাওয়াতের দাওয়াতের দাওয়াত দিতে হবে, যদিও আপনার জান চলে যায় তার জন্য বিনিময়ে আল্লাহ ভালো রেখেছেন। বন্ধুরে আমার, তাহলে দাওয়াত দিতে হবে। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর লোক শুনে নাও, বেশি সময় পাবো না, তাড়াতাড়ি করে বলতে হচ্ছে। আল্লাহ নবী বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, কতটুকু জ্ঞান তোমাকে অর্জন করতে হবে দাওয়াত দিতে গেলে শুনে নাও। মৌলানা হতে হবে না, হাফেজ কারি মুফতি মুহাদ্দিস হতে হবে না। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর লোক শুনে নাও, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা কথা জানা থাকলে সেটা তোমরা তাবলীগ করো, মানুষের কাছে পৌঁছে দাও। একটা আয়াত জানা থাকলেও, নবীজির একটা নিদর্শন জানা থাকলেও সেটা আল্লাহকে বলে আল্লাহর রাস্তায় দিন প্রচার করতে হবে। নবীজির একটা বাক্য জানা থাকলে মানে আল্লাহর একটা আয়াত জানা থাকলে বলতে হবে, একটা হুকুম জানা থাকলে সেটাই আপনি প্রচার করুন। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়াল হারাজ, আর আগেকার জামানার বানি ইসরাঈলের নবীদের ঘটনা, সত্য হাকিকত ঘটনা জানা থাকলে সেটা বলে দাও। তার কারণ বানি ইসরাঈলের ঘটনাতে এই উম্মতের অনেক শিক্ষা রয়েছে, অনেক জ্ঞান রয়েছে, এগুলো তোমরা দাওয়াত দাও। একটা আয়াত জানা থাকলে সেটাও তোমরা পৌঁছে দাও। অতএব দাওয়াত আপনাকে দিতে হবে। এজন্য আমার আল্লাহ বলছে, নবী হে আপনি পৌঁছে দিন আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে। আল্লাহ তার নবীকে বলছেন, হে নবী আপনি পৌঁছে দেন। এর মানে আল্লাহ নবীকে বলছেন, মানে আমাদেরকেই আমার আল্লাহ বলছেন, এ পৃথিবীর লোক তোমরা শুনে নাও, তোমাদের নবীর উপরে আমি আল্লাহ যা নাজিল করেছে তা তোমরা মানুষদের কাছে পৌঁছে দাও, মানুষদের বলে দাও, যারা জানে না তাদেরকে তোমরা বলে দাও, তাহলে তোমরা হবে প্রকৃত সফল কাম। যদি তোমরা না বলো কি ক্ষতি হবে? মানুষদেরকে যদি দাওয়াতটা না দেন তাহলে কি ক্ষতি হবে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিদ্দিক আকবর নবীর বন্ধু, নবীর শ্বশুর, তিনি বলছেন আমি নবীজিকে বলতে শুনেছি, দয়ার নবী বলেছেন, আবু বকর সমাজে কোনো জায়গায় খারাপই হচ্ছে, সমাজে কোনো জায়গায় পাপ হচ্ছে, অন্যায় হচ্ছে, ওই জামানার ওই জায়গাতে যদি কেউ জানাশোনা লোক থাকে আর তারা যদি সেটা প্রতিহাত না করে, ওটা যদি তারা প্রতিবাদ না করে, দাওয়াত না দেয়, নিষেধ না করে, আল্লাহ তাদের উপরে শাস্তি নাজিল করবেন, আল্লাহ তাদের উপরে শাস্তি নাজিল করবেন, ওদের উপরে বিপদ নেমে যাবে, ওদের উপায় রবে না, রবে না। তাহলে আল্লাহ শুধু বলেছেন তোরা দাওয়াত দে, ভালো কাজের কথা বল, মন্দ কাজের নিষেধ দে, যদি না দিস তাহলে তোমাদের উপরে শাস্তি নাজিল করা হবে। শুধু তাই নয় বন্ধুরে, বিশ্বনবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি রাবি, তিনি বয়ান করেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, বিশ্বনবী বলছেন ওই আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, আল্লাহর কসম করে নবীজি বলছেন শুনে নাও, সেই আল্লাহর কসম করে বলছে যিনি হায়াত মওতের মালিক, শুনে নাও পৃথিবীর লোক, দুইটি কাজ তোমরা অবশ্যই করবে, যদি তোমরা এই দুইটি কাজ না করো অচিরেই আল্লাহ তোমাদের উপরে শাস্তি নাজিল করবে আর আল্লাহ তোমাদের দোয়া কবুল করবে না। আমি বলছি না যে আল্লাহ তওবা কবুল করবে না, তখনও তওবার দরজা খোলা আছে, কিন্তু আল্লাহ নবী বলছে দুইটি কাজ তোমরা অবশ্যই করবে, যদি তোমরা দুটি কাজ না করো আল্লাহ তোমাদের উপরে শাস্তি নাজিল করবে, আযাব নাজিল করবে। দুইটা কাজ কি? মানুষদেরকে ভালো কাজের আদেশ করা, মানুষদেরকে নামাজের কথা বলতে হবে, দ্বীনের পথে দাওয়াত দিতে হবে। চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা, তুই বকে পাবি বল রে, মসজিদেতে চল। হাজার কাজের ওসিলাতে নামাজ করলি কাজা, খাজনা তারে দিলি না তুই যে দুনিয়ার রাজা। তারপরে তুই মরিস কেটে আখেরাতের ফসল রে, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বকে পাবি বল রে, মসজিদেতে চল। অতএব নবীজি বলছেন দুটি কাজ করো। প্রথম নম্বর তোমরা মানুষদের ভালো কাজের আদেশ করো, দ্বিতীয় নম্বর কাজ অবশ্যই করবে, না করলে আল্লাহ আযাব নাজিল করবে। দ্বিতীয় নম্বর কাজ কি? মানুষদেরকে পাপ থেকে রুখতে হবে, অন্যায় থেকে মানুষদের বাধা প্রদান করতে হবে, না হলে আল্লাহ আযাব নাজিল করবে, তখন মানুষের দোয়া কবুল করা হবে না। তখন আপনারা বলবেন আল্লাহ আল্লাহ বলবেন আরো জোরে চিল্লা, কোনো কাজ হবে না। অতএব যদি দাওয়াত না দেন, নবীজির যে দায়িত্ব, নবীজির ওসিয়ত যে না মানেন, এহকালে নাকাম হবে, মরার পর জাহান্নাম যেতে হবে, কোনো উপায় রবে না। আল্লাহর দেওয়া দায়িত্ব আর রসুলের দেওয়া দায়িত্ব আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে হবে। এখন মানুষ বলছে কি দরকার, এখন মানুষ কি বলছে কি দরকার খানোকা ঝামেলা করা। আসরে নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে যদি বলছি চাচা ও দেখেন সব টাস খেলছে, টাস টাস মানে জুয়া জুয়া, চাচা ওই দেখেন জুয়া খেলছে, ও চলেন একটু বলবো, মানা করবো, গ্রামে কেমন জুয়া খেলবে, চলেন তো ওর হাড় হাড্ডি ভেঙে দিব। চাচা নামাজ পড়তে পড়তে বেরিয়ে বলছে কি দরকার খানোকা ঝামেলা করা। জি, এই ডিজাইনের লোক আছে না নাই বলেন? কি দরকার খানোকা ঝামেলা করা? ও শুনবে না, আগেই বলে দিচ্ছি যে শুনবে না। ওর কাছে যা, দাওয়াতটা নিয়ে যাও, তুমি তাকে বাধা দাও, অন্যায় থেকে তোমাকে রুখতে হবে। এই ডিউটি যে তোমার আল্লাহ তোমাকে দিয়েছে, তো তোমাকে বাধা দিতে হবে, এটা আল্লাহর দেওয়া তোমার কাছে দায়িত্ব। নাই দাওয়াতের গুরুত্ব নেই, কেউ যেছে না, দাওয়াতের কথা কেউ বলছে না। বন্ধুরে আমার, তাহলে দাওয়াত দিতে হবে কেমন করে? দাওয়াতের গুরুত্ব নিয়ে একটা হাদিস আপনাকে শোনাই। হাদিসটার রাবি হযরতে নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা একটা উদাহরণ দিচ্ছেন, আল্লাহর নবী উদাহরণ দিচ্ছে। একটু কথা বলেন আপনারা, একটু কথা বলেন, জবানটা খুলেন একটু ধৈর্য ধরে। দুতলা পানির জাহাজ কেউ দেখেছেন আপনারা? একটু বলুন, হ্যাঁ না বলুন। দুতলা পানির জাহাজ দেখেছেন? তাহলে শুনেন এবার। আল্লাহর নবী বলছেন দুতলা পানির জাহাজ, বুঝাবার জন্য আমি বলছি, এটা উদাহরণ দিচ্ছেন আল্লাহ রসুল। তো উপর তলার লোক নিচ তলাতে এসে খাওয়া দাওয়া করে, ক্যান্টিন নিচের তলা। আমার কথা বুঝতে পারছেন কিনা একটু হ্যাঁ না বলুন। জি। এবার উপর তলার লোক নিচে এসে খাওয়া দাওয়া করেছে, নিচে যা পানি ছিল সব শেষ করে দিয়েছে, নিচে আর খাওয়ার পানি নাই। আচ্ছা, পানির জাহাজ সমুদ্রে চলছে বলে তার পানি পিপাসা লাগবে না? লাগবে কি লাগবে না? কথা বলো, লাগবে? হাজার পানিতেও পানি পিপাসা লাগে, লাগে না? লাগে। এবার নিচের তলা তো পানি নাই, খাওয়ার পানি নাই, যা আছে এখন উপর তলা রুমে রুমে আছে, নিচতলার পানি শেষ। এখন এই পানির জাহাজটা কোনো এক ঘাটে দাঁড়াবে, পানি আবার লোড হবে, খাওয়ার পানি। এখন নিচতলার একটা লোকের পানি পিপাসা লেগেছে, ওকে তো পানি খেতে হবে। জি। উপরতলার গেটে যে এরকম আওয়াজ করছে, ভাই দরজা খোল, পানি খাবো। আচ্ছা, আপনারা একটু বুঝার চেষ্টা করেন, কেউ যদি ঘুমায় তাহলে ওকে জাগানো যাবে, যাবে কি যাবে না? একটু বলুন না রে বাবা। কেউ যদি ঘুমায় ওকে জাগাতে যাবে, জাগা সহজ। কিন্তু কেউ যদি জেগে জেগে ঘুমায় জাগানো যাবে? চোখ বন্ধ করে আছে, তুই যতই চিল্লা আমি চোখ খুলবো না, এই ঘুম ভাঙবে না। ভাঙবে? নিচতলার লোকের পানি পিপাসা লেগেছে, উপরে যে বলছে দরজা খোল পানি খাবো, উপরতলার লোক বদমাস, খুলবে না, খুলছি না। অনেকক্ষণ পর খুলবে না তো কি করবে? ওকে তো পানি খেয়ে জানটা বাঁচাতে হবে। তখন একটা কুড়োল নিয়েছে, কুড়োল বুঝেন আপনি? কুড়োল নিয়েছে, ওই কাঠ ফাড়ে ওই কুড়োল, কুড়োল নিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, রে ভাই উপরতলার লোক, দরজা খুললে খুল, না হলে এখন কুড়োল দিয়ে জাহাজের তলা ফাটাবো, সমুদ্র থেকে পানি বের করে খাবো, তা আত্মাটা বাঁচাবো। আচ্ছা, আপনার একটু বুদ্ধিমান মানুষ বলুন, ই বেচারা যদি জাহাজের তলাটা একটু ফাটিয়ে দেয়, ওই একা মরবে না উপর তলার লোক মরবে? হ্যাঁ, সবাই মরবে। শুধু উপর তলা মানে 14 গোষ্ঠী শুদ্ধ মরবে ও জাহাজে যে আছে। এখন উপর তলার লোক যদি চালাক হয়, তাড়াতাড়ি ওর পা ধরবে সে, বাপ রে বাপ, তোর বাপ কুচি রে ভাই, তোকে ভাইকে বাপ ডেকে নেবে তখন, যে খবরদার এই কাজ করিস না রে ভাই, মরে যাব। চ কত পানি খাবি তুই উপরে চ। যদি বলে ঠিক আছে তুই জাহাজের তলা ফাটা, তাহলে সব কিছু মরতে হবে। হবে কি হবে না? কথা বলুন। এটা একটা উদাহরণ দিচ্ছেন নবীজি এরকম করে। দুতলা জাহাজ, উপর তলার লোক মনে করছে বেঁচে যাব, আমাদের পানি আছে। তো নবীজি বললেন, পৃথিবীর লোক শুনে নাও, পৃথিবীটা হচ্ছে একটা পানির জাহাজের মতন, দুনিয়াটা হচ্ছে একটা জাহাজের মতন, পানির জাহাজের মতন। বলে কেমন জাহাজ? মসজিদ হলো তার 2 নম্বর তালা, মাদ্রাসা হলো তার দ্বিতীয় তালা, জলসা হচ্ছে তার দ্বিতীয় তালা, নিচতলা হচ্ছে তোমার পরিবার, তোমার বাড়ি, তোমার ঘর। তুমি মসজিদে যেয়ে বলছো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেঁচে যাব। মাদ্রাসায় গিয়ে মনে করছো তুমি বেঁচে যাবে, জালসা শুনতে গিয়ে মনে করছো দুতলাতে আছি, নিচতলা লোক মরবে, আমি কেন মরব রে? আল্লাহ নবী বলছেন জি না, নিচের তালা তোমার বাড়ি, তোমার বাড়িতে তোমার মেয়ে নামাজ পড়ে না, নিচের তালা ফুটা করলে শুধু একা মরবে না, দুতলাও মরবে। নিচতলা তোমার ছেলে গুনাহ করে করে পাপের পাহাড় তৈরি করলো, গুনাহ করে করে নিচতলাটা ফুটা করে দিল। বন্ধুরে, ও একা মরবে না, মরবে না, মরবে না, তোমাকেও সঙ্গে করে নিয়ে সে মরবে, মানে তোমাকেও সঙ্গে করে জাহান্নাম যাবে, একা যাবে না। বিশ্বনবী বলতে চাইছে, হে পৃথিবীর লোক, তোরা মানুষদেরকে দাওয়াত দে, তোর পরিবারের লোককে দাওয়াত দে। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে পৃথিবীর লোক, তুমি নিজেকে বাঁচাও, তুমি তোমার নফসকে জাহান্নাম থেকে বাঁচাও। ওয়া আহলিকুম, তোমার পরিবার, তোমার স্ত্রী, কন্যা, সন্তানদেরকেও বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। এ দায়িত্ব তোমার আল্লাহ পৃথিবীর বান্দাদেরকে দিয়েছে, তুমি তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এখন আপনার বিবিটা পর্দা করে না, আপনার মেয়েটা পর্দা করে না, আপনার পরিবারের লোক নামাজ পড়ে না, বাঁচাতে হবে আপনাকে, আপনাকে দাওয়াত দিতে হবে। ছেলে যেদিন 10 বছর হয়েছে নামাজ পড়ে নাই, মেরে মেরে নামাজের কথাটাকে বলতে হবে। কারণ মানুষ জীবনে সর্বপ্রথম দাওয়াত দিতে হবে নামাজের। বলে কেন? হযরতে মুআজ তিনাকে যখন বিশ্বনবী এমান দেশে পাঠালেন, হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এমান পাঠালেন, আল্লাহর নবী বললেন, মুআজ রে, ওখানকার লোকদেরকে গিয়ে বলিও, ফাদউ মিনাশ শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাদেরকে সাক্ষী দিতে বলিও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার রাসূল। এরা যদি এই দাওয়াতটা মেনে নেয়, তাদেরকে বলিও আকিমিস সালাহ, তারা যেন নামাজ কায়েম করে। তাহলে মানব জীবনে প্রথম দাওয়াত দিবেন কিসের? নামাজের দাওয়াত আপনাকে দিতে হবে। যেহেতু জন্মসূত্রে আমরা ইসলাম পেয়েছি, কালেমার দাওয়াত আমরা পেয়েছি, তাহলে আমাদের একজন আরেকজনকে নামাজের দাওয়াত দিতে হবে, নামাজের কথা বলতে হবে। তাহলে এ সমাজ কামিয়াব হবে, এ সমাজের লোক কামিয়াব হবে, এ সমাজের লোক মরার পর জান্নাতে যাবে। আর চুরুক চুরুক একাই নামাজ পড়বেন, নিজের পিতা নামাজ পড়ে না, নিজের বেটা নামাজ পড়ে না, নিজের স্ত্রী নামাজ পড়ে না, নিজের মেয়েটা নামাজ পড়ে না, কিয়ামতের দিন এদের জবাব গার্জেন তোমাকে দিতে হবে। তুমি কেন চেষ্টা করলে না? তোমাকে জবাব দিতে হবে। কোনো উপায় রবে না, রবে না, রবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ নেছি, এক মাযহাব কিতাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কি হবে গো এদের জীবনে? কি হবে গো মৃত্যুর পরে? অতএব বন্ধুরে, তোমাকে হকের দাওয়াত মানুষদের দিতে হবে। আপনাদের যে আয়াতটা পড়েছি, খালি ওই আয়াতটা আপনাদের তর্জমা করে শোনাবো। একটু বলছেন দাওয়াতের প্রচারটা কেমন করে, ঠিক জায়গাতে আপনাকে নিয়ে যাব। আল্লাহ কোরআনে বলছেন ওয়াল আসর, কালের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর।